আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি চমৎকার বিষয় নিয়ে আমি এসেছি। স্ত্রীদের মধ্যে যে ৭টি গুণ থাকলে স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখ। ১ নাম্বার, সালিহা হওয়া, খুঁত না ধরা। মেয়েদের মধ্যে আল্লাহ এমন বিশ্লেষণী ক্ষমতা দিয়েছেন যে তারা চাইলে যে কোনো কিছুরই খুঁত ধরতে পারে, কিন্তু একজন সালিহা গুণের অধিকারী স্ত্রী কখনো এমন করে না। দ্বিতীয় নাম্বার, কানিতা হওয়া, স্বামীর দোষ উপেক্ষা করা। আল্লাহ বলেছেন, একজন স্ত্রীর সবচাইতে বড় গুণ হলো স্বামীর দোষগুলোকে এড়িয়ে যাওয়া, দেখেও না দেখার ভান করা, ভুলে যাওয়া, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার প্রতি বিরক্তি প্রকাশ না করা। ৩ নাম্বার, হাফিজা হওয়া, স্বামীর অবর্তমানে তার দোষের কথা না বলা। হাফিজা শব্দের অর্থ প্রতিনিয়ত রক্ষা করা। এর প্রথম অর্থ হলো স্বামীর অবর্তমানে মেয়েরা তার সম্মান রক্ষা করবে, তার দোষের কথা মানুষকে বলবে না, তার প্রতি অসন্তোষ প্রকাশ করবে না। ৪ নাম্বার, নামাজ ও অন্যান্য ইবাদত ঠিকমতো আদায় করা। স্বামী স্ত্রীর নিয়মিত নামাজ না পড়ার কারণে অনেক সংসার ভেঙে গেছে। আল্লাহর প্রতি কর্তব্য পালনে অলসতা উপেক্ষা করার কারণে মুসলিম সংসারে অত্যন্ত দ্রুত ভাঙ্গন ধরে যায়। পঞ্চম নাম্বার, দ্বীনের প্রতি অনুরাগী হওয়া। যে স্ত্রী সন্তানদেরকে ইসলামিক জ্ঞানে এবং আচরণে বড় করার ব্যাপারে সচেতন থাকেন, সন্তানদের ইসলামিকভাবে বড় করার নিয়ে স্বামীর সাথে আলোচনায় বসে, ঘরে সুন্নতের শিক্ষা চালুর ব্যাপারে চিন্তা ভাবনা করে, তাদের প্রতি স্বামীর ভালোবাসা বেড়ে যায়। ষষ্ঠ নাম্বার, স্বামীর জন্য সাজগোজ করা। মনোবিজ্ঞানীরা বলেছেন, ছেলেরা সবচেয়ে বেশি আকর্ষণ বোধ করে চোখের দেখায়। মেয়েদের সহজাত প্রবণতা হলো স্বামী ছাড়া পৃথিবীর সবার জন্য সে সাজবে, অথচ একটা মেয়েকে সুন্দর দেখার সবচেয়ে বেশি অধিকার হলো তার স্বামীর। সপ্তম নাম্বার, সন্দেহ ও গীবত পরিত্যাগ করা। কখনো সন্দেহ করতে যাবেন না, সন্দেহ সম্পর্ককে ধ্বংস করে। পেছনের কথা তোলা বাদ দিন। অনেকের নিজের বর্তমান ভালোবাসার মানুষটির সামনে কথায় কথায় পুরনো দিনের কথা বলে থাকেন। এই অভ্যাসটি আপনার বর্তমান সম্পর্কের জন্য অনেক বেশি ক্ষতিকর। বেশি বাড়াবাড়ি না করা। আপনার স্বামী কি করছেন, কি খেলেন কিংবা কোথায় যাচ্ছেন তা জিজ্ঞেস করা অবশ্যই আপনার কর্তব্য, কিন্তু এই সামান্য কুশল বিনিময় বিরক্তির পর্যায়ে তখনই পড়ে যখন আপনি অযথাই তার ওপর খবরদারি করতে যান। এই আচরণ পরিত্যাগ করেন, স্বভাবতই স্বামী তাকে ভালোবাসবেন। এজন্য প্রিয় বোনেরা, আপনারা যদি এই ৭টি অভ্যাস নিয়মিত নিজেকে এই ৭টি অভ্যাসে পরিণত করতে পারেন, তাহলে দেখবেন আপনার স্বামী আপনাকে প্রচণ্ড ভালোবাসবে। এই সংসারে কোনোদিন অশান্তি থাকবে না। এর বিপরীতে আপনি যদি এই ৭টি অভ্যাস অভ্যস্ত হয়ে যান, তাহলে আপনার সংসারে ধীরে ধীরে আপনার সুখ এবং শান্তি বিনষ্ট হতে থাকবে।